তো হ্যালো গাইজ, আশা করছি আপনারা ভালো আছেন, আপনাদের পরিবার ভালো আছে। তো আমি আবার চলে আসলাম একটা নতুন ব্লগ নিয়ে। তো দেখতেই পাচ্ছেন আমাদের ভাই কি করছে, এই যে আমাদের ভাই,
সবাই ভালো আছেন? আশা করছি সবাই ভালো আছেন, আমরা ভালো আছি, এই ভাইও ভালো আছে। এই ভাই তো একদম বিন্দাস থাকে, যখন তখন ভিডিও করে, আর আমিও যখন তখন ভিডিও করি, এটাই তো কাজ।
এটাই আমাদের কাজ। তো চলো,
না বলবো না গাইস, এটা আমাদের কাজ, কারণ আমাদের কাজ কিন্তু অ্যাকচুয়ালি এইসব, ঠিক আছে? আমাদের কাজে আসি, কাজ করি, তবে যেটুকু সময় পাই কাজ বজায় রেখে যেটুকু সময় পাই আমরা কিন্তু ভিডিও করি। আর আমার চ্যানেলের নাম তো জানো, official blog, Sayan official blog.
তো আমাদের ভাই যা বললো সব কিছু ঠিকই আছে।
প্লিজ যদি সায়ন অফিসিয়াল ব্লগ যদি কোনো সময় যদি সার্চ মারো বা যদি কোনো সময় যদি পাও ভিডিও, তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দেবেন।
তা
আর এই চ্যানেলটাকেও কিন্তু একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন, তার জন্য তোমাদের রইলো বুক ভরা ভালোবাসা।
আরে ভাই যা বললো একদম ঠিক বললো। তা আমাদের এক্ষুনি টিফিন টাইম চলছে, তো টিফিন টাইমে দেখতেই পাচ্ছ আমরা সব এক্ষুনি, এই যে আমার দাদা, এই যে এ ভাই, এই যে আমার দাদা এই যে দাঁড়িয়ে আছে, এই দেখো হাত দেখাচ্ছে এখান থেকে এরকম করে।
সবকে দেখা, সব ঘর ফরগুলোকে দেখা, সব ঘর ফরগুলোকে দেখা,
তো এই যে ঘর আমাদের এখানে কালীতলা, এটা এটা আমরা এখানে কাজ করি, এই কালীতলা।
ওই ঘরে ওই ঘরে ওই ঘরে চলে যা।
তো আমাদের এই যে কাজ বাজ দেখতেই পাচ্ছ, এই যে সব এগুলো সব ঘুমিয়ে আছে, দেখতেই পাচ্ছেন একদম চম্পাভাবে ঘুমাচ্ছে। আমাদের এক্ষুনি টিফিন টাইম চলছে, তো টিফিন টাইমে আপনাদের সাথে এটাই ব্লগ করার জন্যে আমার ভাই একটা বললো, তো বলে একদম বিন্দাস একটা ইয়ো, আমার ভাই একদম ফুল মস্তিতে আছে আজকে, ফুল মস্তিতে।
আর কমেন্ট একটুখানি ইয়ো ইয়ো জানাবেন, একটু ইয়ো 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 ইয়ো।
তো চলো আপনার সাথে নেক্সট ব্লগে দেখা হচ্ছে, ততক্ষণের জন্যে Bye bye.
Bye bye.
চলো।